ঝালমুড়ি ও কিরা মাখাচ্ছি, তাস কেত্তি খেলিস তুই?
ও কথা আর কইস নে, আমার বউ একটু নিরিবিলি মানুষ তো, আমি ওই তাস টাস খেলা করে বাড়ি গেলি একটু ঝগড়াঝাটি করে একটু আওয়াজ হয়, মনের ভিতর মনে হয় যে না আমার একটা বউ আছে।
তাহলে ওই তোর ঝালমুড়ি মাখানো হলে দে, আমরা এক মুঠ করে খাই।
কই মুড়ি তো কারোর হেনে মাখাতি কইনি, তুই খাবি? তোর মনে চাচ্ছে?
আমার দেহরও তো ভিক্ষে করা স্বভাব না, জেনে শুনে যা মনে চাই বেড়াবে। ওই তাসটা মাখাচ্ছিলে মুড়ির মতো করে, ওই জন্যই করছিলাম, খিচে ছেড়ে দিচ্ছে একবারে।
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে গন গন পেডেল।
তাহলে তোরা আর কেউ ভোট this নে, টাকা মাকা জমা দিস নে, ওই বাটুকের আমরা দেখি ভোট দে।
আরে এই জায়গা দেখতেছি তুই একাই টাকা জমা দিছিস, আর কেউ দিইনি।
সে জানিস না আমি একজন বিশ্বস্ত তাইসেল, আমি টাকা পয়সা মেরে দিই, আমি ভাগ বটরা ঠিক মতো বন্টন ঠিক করে করে দিনে। ভোট দে সবাই, ভোট দে।
এই নে।
হয় হোক না হয় না হোক, তাও আসি থাকি, আসি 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 থাকলি ক, কোনো ম্যান থাকলি ক।
শালা খুব পাওয়ার দেখাচ্ছে রে, ওর মনে হচ্ছে ভালো তাস পড়েছে। এ আমি নেই।
ওই তাহলে এক কাজ কর সাহেব, তাহলে ওই বাড়ির দিক যা, ওই বাড়ির মুরব্বীর কাছে শুনে আয় যে থাকতে পারবি কিনা, এটা সে লড়বি কিনা। যদি তারা অনুমতি দেয় তাহলে থাকবি, আর না যদি না হয় তাহলে ফেলে দিলি। কইস না যেন, 2-4 ঘন্টা সময় তো আছে, নিরিবিলি ক।
থাক, ওই এক পিঠ পালি তো বোর্ড বাজতেছে। আসি।
এই রে, মনে করলাম কেউ থাকবে না, লাস্টে বিপদ না হয় করুণা যায়। তুই কি আবার তোর বোর কাছ থেকে শুনে আসবি? মানে ঝগড়া বাদিয়ে খানিক শুনে তোর বউ আছে এটা বুঝে তারপরে এসে কবি না, বোর পারমিশন ছাড়া কিছু করতে পারবি না, তুই আসিস কি নেই।
বাটা হাত না আমার, আরো প্রথম বোর্ড, টাকা তো মেলায় আছে, নে আমিও আছি।
এই রে, বিপদ মনে হচ্ছে ঘনিয়ে মেলা কাছে চলে গেছে। মনে করলাম কেউ থাকবে না, নিয়ে যাবো, আর একজন থাকলেও ভাই বড়টা ভাগ করে নেবো, 3 হাত। খেল খেল খেল, দেখি কিরা কিরা কি পাইছিস, খেল।
মনে হয় তোরই খেলা।
ও হ্যাঁ, ওই উত্তেজিত হয়ে গেলাম যে কার আসলে ক্রুটা দেবো, দেখলে ভালো হবে। যেই না বড় তাস পাইছি, এটা ঢেলা ছেলে বাঘ মারা মতো। নে নিজে গেল, প্রথমে একটা শাড়ি তোকে দিলাম, একটা বিট্টো পাল নিয়ে যা।
ভাবলাম দুই হাত কুরু দেবো, নে পিঠটা আবার বাসায় রাখি।
যাক, সাহেব বেরিয়ে গেছে, মানে আর বড় রং নেই, একটা লাইন হলেও হতে পারে। তুই তো না খেলিস নে।
ছোট তাস কুইন্ডে দেব, নে এটাই দি।
নে, এক পিঠ ছিল নিয়ে গেলাম, পরের তা তোরা ভাগযোগ করে নিস নে।
টিক্কা সাহেব বেরিয়ে গেছে, তার মানে আমার হাতে এক কাঠ রং আছে, আমার বোর্ড দাবাইতে যাচ্ছে। এই কায়দায় তো আমি তাসের বোর্ডে লড়াই চালাই। খেল খেল খেল।
ও জানি তুই ভালো তাস পাইছিস, এই নে যা নিকে যা।
এত কষ্ট মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায়।
তিন দিয়ে থুই, পরে নয় হলে হতে পারে।
এটাও পেলাম, নে যার বড় আছে সে নিয়ে যা।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে, সিনার মধ্যে তালা দিয়া লেংটি পরাইছে।
বাহ, বিটি অনার্সে ফিট হয়ে গেছে। দুই হাতে কুড়ু দে, কুড়ুর টাকা দে, দুইজনাই দে, দে তোরটা দে।
কেবল আসলাম দুই ভোট পরে এনে।
এই দে তুই আগে দে, বাকি লেনদেন করা বাদ দে দিয়েছে, আগে নগদে দে।
আমার নগদে টাকা নেই, অনলি বিকাশ।
অন্য কোথাও দেয়া লাগবে না, বিকাশেও দেয়া লাগবে না, হাতে দে।
500 তো আর তোর না, যখন ভাঙ্গি নেই পড়ে নিচে নে।